হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর সতেরো যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী এক পয়েন্ট তিনের পাঁচ নম্বর অঙ্ক আছে। সো চার নম্বর পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি। তুমি যদি দেখে না থাকো চলে যাও আমার চ্যানেলে, চ্যানেলে দেখো ওখানে প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্টে সব অঙ্কগুলো কিন্তু একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তাহলে দেখো এখন আমরা কি করব, পাঁচ নম্বর অঙ্কটা করব। ওকে, সো পাঁচ নম্বর অঙ্কে এখানে আমাদের কি বলছে দেখো, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকে। এখন দেখো এখানে বলছে কোনো বৃহত্তম সংখ্যা, অর্থাৎ একটা বৃহত্তম সংখ্যা, সেই সংখ্যাটা কত আমরা কিন্তু জানি না। ওকে, সেই সংখ্যাটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি ও একশো চুরাশি দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকবার, অর্থাৎ একশো দিয়ে ভাগ করলেও ভাগশেষ কত থাকবে, চার থাকবে, এবং যদি একশো চুরাশি দিয়ে ভাগ করি তারপরেও ভাগশেষ কত থাকবে, চার থাকবে। তার মানে আমরা বুঝতেছি ভাগশেষ কোনটা থাকে, যেটা বেশি সেটা ভাগশেষ থাকে, তাই না? তাহলে আমরা কি করবো, এই বেশিটুকু যদি আমরা আগে সরায় দিই, ঠিক আছে? তাহলে দেখো তাহলে বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, ঠিক আছে? তাহলে সংখ্যাটি হবে, সংখ্যাটি হবে, ঠিক আছে, ওই সংখ্যাটি হবে মানে বৃহত্তম সংখ্যাটি হবে কত কত, এই যে এইটার এইটার গসাগু, কিন্তু চার যেহেতু প্রত্যেক ক্ষেত্রে আমাদের কি থাকে, অবশিষ্ট থাকে, এই জন্য চারকে আগে বাদ দিয়ে নেব, ঠিক আছে? তাহলে সংখ্যাটি হবে একশো থেকে বাদ দেবো চার, তাহলে কত হবে, সমান চার বাদ দিলে হয়ে যাবে আমাদের ছিয়ানব্বই। ওকে, এবং একশো চুরাশি থেকেও চার বাদ দেবো, তাহলে কত হয়ে যাবে একশো আশি, ঠিক আছে? তাহলে সংখ্যাটি হবে এত এবং এত এর গসাগু, এর গসাগু। তার মানে এখন কি করতে হবে, অবশ্যই গসাগু নির্ণয় করতে হবে। তাহলে চলো গসাগু বের করি, ঠিক আছে? তাহলে ছিয়ানব্বই আর হচ্ছে কত একশো, I am sorry ছিয়ানব্বই আর কত একশো আশির গসাগু নির্ণয় করব। এখানে এখানে লিখে নিবা, ঠিক আছে? লিখে নিয়ে তারপরে করবা। তাহলে এখন দেখো এই ছিয়া ছিয়ানব্বই একশো আশির মধ্যে কয়বার যাবে, অবশ্যই একবার যাবে, কারণ দুইবার দিলে তো অবশ্যই বেশি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে একবার যাবে, একবার গেলে কত হবে, ছিয়ানব্বই হবে। তাহলে এখন ভাগ ভাগের ক্ষেত্রে কী করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে চলো আমরা বিয়োগ করি। এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, দেখো ছয় আছে, এই শূন্যকে এখন কত ধরবো দশ, তাহলে ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, নয় আর একে দশ, দশ আছে কত হলে আঠারো হবে, আট হলে হাতে আমার এক, এক এক মিলে গেল আমি শূন্য বসনা। এখন কি করব, এই চুরাশি দিয়ে আবার ভাগ দেবো কাকে, এই ছিয়ানব্বইকে, অর্থাৎ ভাজককে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না হয় ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলে যাবে। ওকে, আমরা ভাগ প্রক্রিয়া শিখছি কিন্তু এই অধ্যায়ের প্রথম অঙ্কটা আমরা শিখছিলাম, ঠিক আছে? ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় কিন্তু আমরা শিখে ফেলছি। তাহলে এখন দেখো এই চুরাশি ছিয়ানব্বইয়ের ভিতর কয়বার যাবে? অবভিয়াসলি একবার যাবে, তাহলে কত হবে? চুরাশি। আবার কি করতে হবে? বিয়োগ করতে হবে, তাহলে চার আছে কত হলে ছয় হবে? দুই হলে, হাতে আমার কিছুই নাই, তাহলে আট আছে কত হলে নয় হবে? এক হলে। ওকে, হয়ে গেছে। তাহলে এই বারো তো দিয়ে আবার ভাগ দেবো কাকে? এই সর্বশেষ ভাজককে, এইটাকে। তাহলে এখন চুরাশি। ওকে, এখন কয়বার যাবে দেখো তো, পাঁচ বারং ষাট, ছয় বারং তো সাত বারং চুরাশি, ঠিক আছে? সাতবার গেলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। দেখো যদি সাতবার দেই, চোদ্দোর চার হাতে আমার এক, সাতকে সাত আর একে আট, মানে সাত বারং চুরাশি, তার মানে আমাদের মিলে গেছে। কত হয়ে গেছে? বারো কিন্তু হয়ে গেছে। সর্বশেষ কত ভাজক হয়েছে? বারো। তার মানে আমরা এখানে দেখো পেয়ে গেলাম যে ছিয়ানব্বই ও একশো আশি, আচ্ছা বুঝতে পারো নাই, একশো আশি এর গসাগু সমান কত? বারো। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যাটি বারো। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যাটি সংখ্যাটি কত হয়ে যাবে? বারো। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু, সবগুলো অঙ্কই কিন্তু একদম ইজি। অঙ্ক জিনিসটাই আসলে অনেক মজার এবং সহজ, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এখানে যদি ছয় নাম্বার আমরা লক্ষ্য করি, এখানে কি বলছে? একই জিনিস বলছে, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার এবং পাঁচ অবশিষ্ট থাকে। ওইটা আর এইটা কিন্তু একদম একই জিনিস, ঠিক আছে? এখন বলতে পারো একই কি করে হলো। দেখো ওইখানে একটা ছিল খালি চার অবশিষ্ট থাকে, আর এখানে তিনটার জন্য আলাদা আলাদা করে দিছে যে সাতাশকে দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকে, চল্লিশ দিয়ে ভাগ করলে চার অবশিষ্ট থাকে, আর পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে পাঁচ অবশিষ্ট থাকে। তার মানে কি করব, এইগুলোর থেকে এই বেশিটুকু বাদ দিয়ে দেবো, সাতাশের থেকে তিন, চল্লিশের থেকে চার আর পঁয়ষট্টি থেকে পাঁচ কিন্তু আমরা বাদ দিয়ে দেবো। তাহলে কোন বৃহত্তম সংখ্যা? তাহলে বৃহত্তম সংখ্যাটা বের করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে, ঠিক আছে, বৃহত্তম সংখ্যাটি হবে কত হবে? দেখো সাতাশের থেকে তিন বাদ, ঠিক আছে, তাহলে কত হবে? সাতাশের থেকে যদি তিন বাদ দেই কত হবে? এখানে হয়ে যাবে চব্বিশ। ওকে, আবার চল্লিশ থেকে চার বাদ, কারণ দ্বিতীয়টা দ্বিতীয়টা প্রথমটার সাথে প্রথমটা, সাতাশ থেকে তিন বাদ থেকে চল্লিশের সাথে চার আর পঁয়ষট্টির সাথে পাঁচ, ঠিক আছে। আচ্ছা যদি বাদ দেই তাহলে কত হবে দেখো তো ছত্রিশ, এবং পঁয়ষট্টি ছিল, পঁয়ষট্টি থেকে কত বাদ? পাঁচ, ঠিক আছে, সমান কত হয়ে যাবে? ষাট, তাই না? কারণ পঁয়ষট্টি থেকে পাঁচ বাদ দিলে কত? ষাট। তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে কত? চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু, ষাটের গসাগু। ওকে, বাদ দিয়ে নিছি, বাদ দিয়ে যেটা গসাগু বের করবো, গসাগু যত হবে সেটাই বৃহত্তম সংখ্যা। তাহলে প্রথমে আমরা এখন কি করব? চব্বিশ আর ছত্রিশের গসাগু বের করব, ঠিক আছে। তাহলে চব্বিশ ও কত আছে? ছত্রিশ, ছত্রিশের গসাগু তাহলে বের করি চলো। চব্বিশ দিয়ে ভাগ দেবো কতকে? ছত্রিশকে। কয়বার যাবে? অবভিয়াসলি একবার যাবে। কত হবে? চব্বিশ। বাদ দিলে কত হবে? চার আছে কত হলে ছয় হবে, দুই হলে হাতে আমার কিছুই নাই। এখানে দুই আছে কত হলে তিন হবে, এক হলে বারো। এই বারো দিয়ে আবার কী করবো? এই চব্বিশকে ভাগ দেবো, তাহলে কয়বার যাবে? দুইবার, বারো দুগুণে চব্বিশ, তার মানে কত পাইলাম আমরা? বারো। তাহলে লিখবো আবার, আবার কেন আবার লিখবো? যে এখানে আর একটা আছে ষাট আছে, তাহলে আবার এইটার বারো, সর্বশেষ যে ভাজক হয় সেটাই হয় গসাগু, বোঝা গেছে? তাহলে বারো ও ষাটের গসাগু, ওকে। তাহলে বারো আর ষাটের গসাগু বের করি চলো। তাহলে দেখো বারো দিয়ে কী করবো? ষাটকে ভাগ দেবো, কয়বার যাবে? পাঁচবার, পাঁচবার অং ষাট। তাহলে এখানেও দেখতেছি আমাদের কত হয়ে গেছে? সর্বশেষ গসা বাচ্চা কত? বারো। তার মানে সুতরাং নির্ণয় গসাগু বা নির্ণয় গসাগু সমান বারো, এটা বারো। ওকে, আচ্ছা আমি মুছে দিই, লিখে দিই, নির্ণয় গসাগু বারো। সুতরাং বৃহত্তম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি সমান বারো, এটাই আমাদের অ্যান্সার। ওকে, ইজি কিন্তু, কত ইজি, সহজে সহজে অঙ্কগুলো শেষ হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা এবার দেখো তাহলে এখানে কি বলছে। এতক্ষণ ছিল আমাদের ক্ষুদ্রতম বের করতে বলছিল, তাই না? আর এখন আমাদের কি বের করতে বলছে? এখন বলছে, সরি, এতক্ষণ বৃহত্তম বের করতে বলছিল, আর এখন আমাদের দিছে ক্ষুদ্রতম। এখানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ হবে। ওকে, মানে ভাগশেষ পাঁচ হবে, কোন সংখ্যাকে পাঁচ হবে? পাঁচ কিন্তু এখনো হয় নাই, হবে, ঠিক আছে। আচ্ছা এই জন্য পাঁচ কী করবো? পরে যোগ করব। ওকে, আচ্ছা এখন কি করবো? এগুলোকে গসাগু করব না, এটাকে করব এখন লসাগু, ঠিক আছে। কেন? কারণ দেখো তোমাদের সিক্সের জন্য জাস্ট মনে রাখার জন্য এই অঙ্কে যদি তোমাদের বৃহত্তম বলে তাহলে লসাগু করে গসাগু করে দিবা, আর যদি ক্ষুদ্রতম বলে তাহলে লসাগু করে দিবা। ওকে, এই টেকনিকটুকু জাস্ট মনে রাখো, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে ক্ষুদ্রতম বলছে, তাহলে এখন কি হবে দেখো, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আট, বারো, আঠারো ও চব্বিশ এর লসাগু থেকে পাঁচ বেশি, পাঁচ বেশি। কেন? কারণ বলছে ভাগশেষ সবসময় কত থাকবে? পাঁচ অবশিষ্ট থাকবে। কারণ এইগুলোর যে লসাগু বের করব, এই লসাগুটা এই প্রত্যেকটা সংখ্যা দ্বারাই কিন্তু বিভাজ্য হবে, ঠিক আছে, মিলে যাবে, কিছুই অবশিষ্ট থাকবে না। তাই জন্য যে লসাগুটা বের হবে সে তার সাথে যদি আমরা এই পাঁচ যোগ করে দেই, তাহলে সেই সংখ্যাকে এই সব সংখ্যা দিয়ে ভাগ করলেই কি হবে? পাঁচ করে অবশিষ্ট থাকবে, কারণ পাঁচ বেশি। এই জন্য আমরা লিখলাম সংখ্যাটি হবে এত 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 লসাগু থেকে পাঁচ বেশি। তার মানে আগে লসাগু বের করব, তাহলে লসাগু বের করি চলো, আট, বারো, আঠারো আর হচ্ছে চব্বিশ। আমরা এই আগের ক্লাসেই শিখছিলাম ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু, তাই না? সেভাবেই করবো। জোড় সংখ্যা থাকলে সবচেয়ে ছোট সংখ্যা। ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু বের করার শর্ত হচ্ছে দুইটা। প্রথম শর্ত কি? সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে প্রথমে ভাগ দিতে হবে, আর কমসে কম দুইটা সংখ্যার মধ্যে ভাগ দিতে হবে। তাহলে এখন দুই দিয়ে ভাগ দেবো, সবগুলোই জোড় সংখ্যা অবশ্যই দুই দিয়ে যাবে। দুই দিয়ে আটকে ভাগ দিলে চার, দুই দিয়ে বারোকে ভাগ দিলে ছয়, দুই দিয়ে আঠারোকে ভাগ দিলে নয়, দুই দিয়ে চব্বিশকে ভাগ দিলে বারো। ওকে, আচ্ছা এখন দেখো আবার আমাদের বলছিলাম কমসে কম কয়টা সংখ্যার মধ্যে ভাগ দিতে হবে? দুইটা। তার মানে জোড় সংখ্যা তিনটে আছে, তার মানে আবার দুই দিয়ে যাবে। তাহলে দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই, দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন, নয়ের মধ্যে যাবে না, এই জন্য নয় নয় থাকবে, অর্থাৎ যেটা ভাগ যায় না সেটা যা আছে তাই থেকে যায়। ওকে, আবার দুই দিয়ে যদি আমরা বারোকে ভাগ দিই কত হবে? ছয় দুগুণা বারো চলে গেছে। আবার কিন্তু জোড় সংখ্যা দুইটা আছে, দেখেন দুই আছে আর ছয় আছে, তার মানে আবার কিন্তু দুই দিয়ে যাবে। তাই আবার যদি দুই দিয়ে যাই, দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, তিনের মধ্যে যায় না তাই তিন তিনই থাকবে, নয় নয়ই থাকবে। ওকে, আর দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন, এখন আর দুই দিয়ে যাবে না, এখন কত দিয়ে যাবে? এখন তিন দিয়ে যাবে। তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে এক একই থাকবে, তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, তিন দিয়ে নয়কে ভাগ দিলে তিন তিরিক্ষে নয়, আবার তিন দিয়ে তিনকে ভাগ দিলে তিন অক্ষে তিন মানে এক, আর কিন্তু যাবে না কিছুই। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি গসা লসাগুটা কত হয়। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু তাহলে কত? এই বাইরেরগুলো গুণ করে দেবো, দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন, এই একগুলো গুণন করলেও করাও যে কথা না করাও সেই কথা, এই জন্য একগুলো আমি গুণন করছি না, ঠিক আছে, কারণ এক দিয়ে গুণ করলে ওইটাই হয়ে যাবে, এই জন্য এক নিচ্ছি না। আর আছে তিন, তাহলে গুণ হলো তিন। এখন এই সবকটাকে যদি আমরা গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ, ঠিক আছে, আট আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ। এখন চব্বিশকে যদি তিন দিয়ে আমরা গুণ দিই, দেখো চব্বিশকে যদি তিন দিয়ে গুণ দিই তাহলে কত হয়ে যাবে? তিন চারে বারোর দুই, হাতে আমার এক, ছয় আর একে সাত মানে বাহাত্তর। তার মানে এখানে আমি পাই যাবো কত? বাহাত্তর। তোমরা আবার নিচে যেভাবে দাগ দিও না, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে গুণ করার জন্য দেখায় দিচ্ছিলাম আর কি। তাহলে বাহাত্তর আমরা কিন্তু পেয়ে গেছি। ওকে, এত কিন্তু অ্যান্সার কিন্তু আমাদের এইটা হবে না, কারণ আমরা কি লিখছিলাম, এই যে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে? পাঁচ অবশিষ্ট থাকবে, এই জন্য পাঁচ বেশি, তাই না? এই জন্য সুতরাং নির্ণয়, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটি সমান বাহাত্তরের সাথে পাঁচ যোগ হয়ে যাবে। ওকে, এটা যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে? সাতাত্তর। পাঁচ আর দুই সাত আর সাত সাতাত্তর, এইটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো, একদম ইজি কিন্তু, কঠিন কিছু না। সেমভাবে দেখো আট নম্বর যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে আটে আমাদের কি বলছে, একই জিনিস, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে। ওকে, অর্থাৎ এইখানে কিন্তু দেখো অলরেডি ভাগ করার পর এইগুলো আমাদের অবশিষ্ট থাকবে সেটা বলছে, ঠিক আছে? অর্থাৎ বিশ দিয়ে যদি ভাগ করি পনেরো অবশিষ্ট থাকবে, পঁচিশ দিয়ে যদি ভাগ করি বিশ অবশিষ্ট থাকবে, তিরিশ দিয়ে ভাগ করলে কত থাকবে? পঁচিশ অবশিষ্ট থাকবে। ওকে, এভাবে কিন্তু সবগুলো অবশিষ্ট থাকবে, অর্থাৎ এই প্রথমটার সাথে এই প্রথমটা, তারপর এই দ্বিতীয়টার সাথে এখানের দ্বিতীয়টা, এই তৃতীয়টার সাথে এখানে তৃতীয়টা, এই জিনিসটা তো বুঝতে পারছো নিশ্চয়ই, তাই না? তাহলে এখন এইখানে আমাদের একটু দেখো, তাহলে এখানে এখানে আমরা যদি দেখি তাহলে বিশ দিয়ে ভাগ যদি দেই, বিশ দিয়ে যদি ভাগ দিই অবশিষ্ট থাকবে কত? পনেরো। তাহলে বিশের থেকে পনেরো বাদ দিলে কত হলো? পাঁচ। তারপর যদি পঁচিশ দিয়ে আমরা দেই তাহলে অবশিষ্ট থাকবে কত? বিশ। এক্ষেত্রে যদি আমি পার্থক্য দেখি তাহলে এখানে পাবো পাঁচ। তিরিশ দিয়ে যদি আমি ভাগ দেই এইখানে তাহলে বলছে অবশিষ্ট কত থাকবে? পঁচিশ। এখানেও দেখতেছি পার্থক্য পাঁচ। আবার যদি ছত্রিশ দিয়ে আমি ভাগ দেই তাহলেও এখানে অবশিষ্ট কত পাবো? একত্রিশ। এখানেও অবশিষ্ট পার্থক্য দেখতেছি পাঁচ। আবার যদি আটচল্লিশ দিয়ে ভাগ দেই, এখানে দেখো আটচল্লিশ দিয়ে যদি আমি ভাগ দেই তাহলে এখানে আমাদের ভাগ কত থাকতেছে অবশিষ্ট? ভাগশেষ থাকতেছে তেতাল্লিশ। এখানেও আমি দেখতেছি আমাদের পার্থক্য কত? পাঁচ। প্রতি ক্ষেত্রেই আমাদের পার্থক্য কত করে কিন্তু পাঁচ করে, তাই না? অর্থাৎ অবশিষ্ট কত? পাঁচ করে কিন্তু আছে। এই জন্য আমাদের এইটার যে লসাগু, যেহেতু ক্ষুদ্রতম বলছে অবশ্যই লসাগু বের করতে হবে, তাহলে এই সংখ্যাগুলোর লসাগু থেকে পাঁচ কম হবে। কেন? কারণ প্রত্যেক ক্ষেত্রেই পাঁচ কি আছে? অবশিষ্ট আছে, তাই না? পাঁচ বেশি থাকলেও এখানে যদি আমাদের পাঁচ বেশি হতো তাহলে এটার সাথে আবার পাঁচ যোগ করে দিলে তাহলে কিন্তু সমান হয়ে যেত বা আর এক ঘর আগায় যেত। যেহেতু পাঁচ করে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক ক্ষেত্রেই পাঁচ করে ব্যবধান, ঠিক আছে, ভাগ করার পরে যেই সংখ্যাগুলো লসাগু বের করব সেই লসাগুর ভাগশেষ থাকে কত করে থাকে, আমরা ব্যবধান দেখলাম প্রত্যেক ক্ষেত্রেই এর ব্যবধানগুলো দেখছি আমি পাঁচ করে, তার মানে যে লসাগুটা হবে সেই লসাগু থেকে পাঁচ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু সেই সংখ্যাটা আমরা কি করব, পেয়ে যাব, ঠিক আছে। কারণ লসাগু যেটা বের করব সেটা হবে কি সেই সংখ্যা দ্বারা বিভাজ্য, এই প্রত্যেকটা সংখ্যা দ্বারা বিভাজ্য, আর সেখান থেকে যদি আমরা পাঁচ কমায় দেই তাহলেই এই প্রত্যেক ক্ষেত্রেই এই যে পাঁচ করে ব্যবধান হয়ে যাবে প্রত্যেকটা সংখ্যার সাথে। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে নির্ণয় সংখ্যাটি হবে বা ক্ষুদ্রতম সংখ্যাটি হবে ক্ষুদ্রতম, লেখা না বুঝলে এখান থেকে দেখে নিও, ঠিক আছে। ক্ষুদ্রতম সংখ্যাটি হবে সংখ্যাটি হবে তাহলে কত কত, এই যে এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর লসাগু বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ ও আটচল্লিশ এর লসাগু থেকে পাঁচ কম। ওকে, তাহলে আগে লসাগু বের করি চলো। তাহলে কত কত আমাদের দেওয়া আছে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ আর হলো আটচল্লিশ। তাহলে লসাগু নির্ণয়ের সূত্র কি? প্রথমে দুই দিয়ে, মানে ছোট সংখ্যা ছোট সংখ্যা দুই থেকে শুরু করবো, কারণ এক দিয়ে ভাগ দিলে যাতে ভাগ এক দিয়ে ভাগ দিলে ওইটাই হবে, এই জন্য এক দিয়ে দেবো না, দুই দিয়ে ভাগ দেবো। আর দ্বিতীয় শর্ত হচ্ছে কমসে কম দুইটা সংখ্যার মধ্যে ভাগ যেতে হবে। দুই দিয়ে বিশকে ভাগ দিলে কত হবে? দশ। পঁচিশকে ভাগ যাবে না, পঁচিশই থেকে যাবে। তিরিশকে ভাগ দিলে পনেরো, পনেরো দুগুণে তিরিশ। আবার ছত্রিশকে ভাগ যায়, ঠিক আছে, তাহলে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। আবার আটচল্লিশকেও যায়, ঠিক আছে, চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। দশ জোড় সংখ্যা, আঠারো জোড়, চব্বিশও জোড়, তার মানে আবার দুই দিয়ে যাবে, দুটোর মধ্যে গেলেই দেবো। তাহলে দুই দিয়ে দশকে ভাগ দিলে পাঁচ, পঁচিশকে যাবে না, পঁচিশই থাকবে, পনেরোকে যাবে না, পনেরোই থাকবে, আঠারোকে ভাগ দিলে নয় দুগুণে আঠারো, চব্বিশকে দিলে বারো, বারো দুগুণে চব্বিশ, ঠিক আছে। এখন দেখো শুধুমাত্র বারোই আমাদের জোড় সংখ্যা আছে, আর কিন্তু কোনো জোড় সংখ্যা নাই, সুতরাং তাহলে আর দুই দিয়ে যাবে না। এখন কত দিয়ে দেবো? এখন আমরা দেবো তিন দিয়ে, ঠিক আছে। দুই থেকে একটু বড় সংখ্যা তিন, তিন দিয়ে দেখতেছি ভাগ যায়, পনেরো নয় বারো সবগুলোকেই যায়, এই জন্য তিন দেবো। পাঁচকে যায় না, পাঁচ পাঁচই থাকবে, পঁচিশকে যায় না, পঁচিশ পঁচিশই থাকবে, পনেরোকে যায়, তিন পাঁচা পনেরো, তাহলে গেল। তিন দিয়ে নয়কে ভাগ দিলে তিন তিরিক্ষে নয়, তিন দিয়ে যদি বারোকে ভাগ দিই তিন চারে বারো। ওকে, এখন কত দিয়ে যাবে দেখো তো, পাঁচ আছে, পঁচিশ আছে, পাঁচ আছে, তার মানে অবশ্যই পাঁচ দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ দিই, পাঁচ দিয়ে পাঁচকে দিলে এক, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ দিলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, আর তিন যাবে না, চারও যাবে না, এটাই থাকবে, তার মানে শেষ, আমাদের আর যাবে না। তাহলে এখন বের করব সুতরাং নির্ণয় লসাগু।
নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু তাহলে কত, এই যে বাইরের সবগুলো গুণ করে দেবো, ঠিক আছে। দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ, এই এক নেবো না, কারণ এক গুণ করলে যা গুণ করবো তাই হয়ে যাবে, পাঁচ গুণ তিন গুণ চার, ঠিক আছে। একগুলোকে খালি বাদ দিছি, একগুলো এই এক দুটোকে বাদ দিছি। এখন কি করব, সবগুলোকে গুণ করব, গুণ করে যত হবে, ঠিক আছে, আগে বের করি। দেখো দুই দুগুণে চার, ঠিক আছে, চার হয়ে গেল, তাহলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ষাটকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে, পাঁচ ছয় তিরিশ, তাহলে হলো তিনশো, ঠিক আছে। তিনশোকে যদি তিন দিয়ে গুণ করি, যেমন তিনশোকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে, শূন্য শূন্য তিন তিরিক্ষা নয়, নয়শো, নয়শোকে যদি চার দিয়ে গুণ করি সেমভাবে শূন্য শূন্য চার নং ছত্রিশ, তাহলে কত হয়ে গেল তিন হাজার ছয়শো, ঠিক আছে। এখানে কিন্তু অঙ্ক শেষ না, কারণ বলছিলাম লসাগু থেকে কত কম, পাঁচ কম, ঠিক আছে। তাহলে সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি, ক্ষুদ্রতম সংখ্যাটি কত, এত থেকে পাঁচ কম, মাইনাস পাঁচ, তাহলে পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতে আমার এক, এক আছে কত হলে দশ হবে, নয় হলে হাতে আমার এক, এক আছে কত হলে ছয় হবে, পাঁচ হলে আর তিন তিনই, তার মানে তিন হাজার পাঁচশো পঁচানব্বই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, সো আশা করি বুঝতে পারছো। তারপরে যদি আমরা দেখি নয় নম্বর অঙ্কটা, তাহলে এখানে কি বলছে দেখো, এখানে বলছে একটি লোহার পাত ও একটি তামার পাত, ঠিক আছে। তাহলে লোহার পাতের দৈর্ঘ্য হচ্ছে এইটা, আর তামার পাত পরে আছে, তাহলে তামার পাতের দৈর্ঘ্য হচ্ছে এইটা। তার মানে লোহার পাতের দৈর্ঘ্য ছয়শো বাহাত্তর সেন্টিমিটার আর তামার পাতের দৈর্ঘ্য নয়শো ষাট সেন্টিমিটার। ওকে, এখানে আমাদের উদ্দীপক দিছে, দেওয়ার পরে আমাদের প্রশ্ন করছে পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত। অর্থাৎ এই দুইটা পাত থেকেই আমাদের কি করতে হবে, সমান করে পাতগুলা কাটতে হবে, ঠিক আছে। কেটে নিলে আবার বলছে একই মাপের, ঠিক আছে, একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক পাতের টুকরোর সংখ্যা কত হবে, মানে এই লোহার পাতের টুকরা কয়টা হবে আর তামার পাতের টুকরা কত হবে সেটা আমাদের বের করতে হবে। খুব ইজি একটা অঙ্ক, দেখো খুব ইজিলি বের করে ফেলতে পারি যে লোহার পাত ও তামার পাতের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে এই লোহার পাত আর তামার পাতের গসাগু, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি লোহার পাত, লোহার পাত ও তামার পাতের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে এদের গসাগু এর সমান। ওকে, তাহলে গসাগু বের করি চলো। এখন যদি আমরা এটার গসাগু বের করি তাহলে কত কত আছে দেখো, ছয়শো বাহাত্তর, একে গসাগু বের করবো কত দিয়ে, নয়শো ষাট। তাহলে ছয়শো একে এ কয়বার ভাগ যাবে? অবশ্যই একবার যাবে, দুইবার দিলে তো বারোশো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে একবার যাবে, একবার দিলে কত হবে? এটাই হবে ছয়শো বাহাত্তর। তাহলে ভাগ করলে বিয়োগ হবে, বিয়োগ কত হবে? এখানে দেখো তো দুই আছে কত হলে, এই শূন্যকে এখন কত ধরবো? দশ ধরতে হবে। তাহলে দুই আছে কত হলে দশ হবে, আট হলে হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে কত হলে ষোলো হবে, আট হলে হাতে আমার এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে নয় হবে, দুই হলে। ওকে, আচ্ছা এখন কি করব, এটা দিয়ে আবার কি করবো, একে ভাগ দেবো। তাহলে ছয় সাত দুই মানে ছয়শো বাহাত্তর। এখন কয়বার যাবে দেখো তো, এখন যদি আমরা দেখো তিনবার তো যাবে না, কারণ ছয় পার হয়ে যাবে, ঠিক আছে। সো দুইবার দেবো, তিনবার দিলে অলরেডি এখানে হয়ে যাবে ছয়শো, আবার তিন অষ্টআশিতে আরও বেশি হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য কয়বার দেবো, দুইবার দেবো। দুইবার যদি দেই তাহলে কত হবে দেখো, আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে আমার এক, আট দুগুণে ষোলো, ষোলোর সরি আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে আমার এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো, সতেরো সাত হাতে আমার এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। ওকে, তাহলে এখন বাঁচবে কত, এই দুইকে এখন বারো ধরবো, ছয় আছে কত হলে বারো হবে, ছয় হলে হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে, তাহলে এই সাতকে এখন কত ধরবো, সতেরো, তাহলে আট আছে কত হলে সতেরো হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, নয় হলে, ঠিক আছে। আচ্ছা হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে গেল, বামে শূন্য বসে না। এখন কি করবো, এই ছিয়ানব্বইতে আবার কি করবো, ভাগ দেবো এটাকে, ঠিক আছে, দুইশো কতকে অষ্টআশিকে। এখন কয়বার যাবে দেখো তো, এখন যদি আমরা ভাগ দেই তাহলে একবার দিলে তো ছিয়ানব্বই, দুইবার দিলে একশো, তিনবার, চারবার যদি দেই তিন ছয় আঠারো, তিনবার দেবো, দেখো তিনবার দিলে কত হচ্ছে তিন ছয় আঠারো, আঠারোর আট হাতে আমার এক, তিন নং সাতাশ আর একে আঠাশ, একবারে মিলে গেছে, ঠিক আছে। তাহলে তিনবার দিলে মিলে যায়। তার মানে সর্বশেষ ভাজক যেটা পাই সেটাই কিন্তু হয় আমাদের কি লসাগু। তার মানে সর্বশেষ ভাজক কত পাইছি ছিয়ানব্বই। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু না সরি গসাগু, গসাগু কত ছিয়ানব্বই। তাহলে বড় পাতের টুকরার, তাহলে বড় টুকরার দৈর্ঘ্য, বড় টুকরার দৈর্ঘ্য আমরা কত পেলাম? ছিয়ানব্বই সেন্টিমিটার সেন্টিমিটার। তার মানে এখন কি করতে হবে, এই ছিয়ানব্বই সেন্টিমিটার করে কেটে নিতে হবে। এখানে কিন্তু শেষ না, আমাদের দুইটা প্রশ্ন করছিল, এখানে কেবল একটা শেষ হলো, বড় টুকরার দৈর্ঘ্য কত হবে, তাহলে বড় টুকরার দৈর্ঘ্য হবে ছিয়ানব্বই সেন্টিমিটার, এটুকু তো পেয়ে গেছি। তারপরে আবার বলছে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো, প্রত্যেক পাতের টুকরা মানে লোহার পাতেরও তামার পাতেরও। তাহলে এখন দেখো লোহার পাতের সংখ্যা হবে, সুতরাং লোহার পাতের টুকরা হবে, ঠিক আছে, লোহার পাতের টুকরা হবে কত, এটাকে ভাগ দেবো। লোহার পাতে কত ছিল এখানে দেখো তো ছয়শো বাহাত্তর, তাহলে ছয়শো বাহাত্তরকে ছিয়ানব্বই দিয়ে ভাগ দেবো, তাহলেই পেয়ে যাব, ঠিক আছে। এটা যদি ভাগ দেই তাহলে কত হয়ে যায় দেখো তো, সাত দিয়ে যদি ভাগ দেই, না সাত দিয়ে তো যাচ্ছে না, কারণ ছয় সাতটা বিয়াল্লিশ যাই তো, হয়তো বিয়াল্লিশের দুই হাতে আমার চার, আর হচ্ছে সাত নং তেষট্টি, তেষট্টি আর চার, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি মিলে গেছে। যদি ছিয়ানব্বই দিয়ে ভাগ দিই তাহলে সাতবার যায়, ঠিক আছে। সুতরাং কত হয়ে যাবে সাত টুকরো টুকরা, ঠিক আছে। আর কি আছে তামার পাত, তাহলে সুতরাং তামার পাত হবে, তামার তামার পাতের পাতের টুকরা হবে, তাহলে তামার পাত ছিল কত নয়শো ষাট, তাহলে নয়শো ষাটকে সেমভাবে ছিয়ানব্বই দিয়ে কী করবো ভাগ দেবো, ওকে। তাহলে অবশ্যই কথা যাবে দশ হয়ে যাবে, এখানে এমনি দেখা যাচ্ছে ছিয়ানব্বই ছিয়ানব্বইয়ের ভিতরে একবার আর এক শূন্য, তাহলে দশ সমান সমান দশ টুকরা, ওকে। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। লিখে দেবে যে বড় টুকরার দৈর্ঘ্য এত সেন্টিমিটার, আর লোহার পাত হবে সাত টুকরা, আর তামার পাত হবে দশ টুকরা। এটা নিচের লাইনে তোমরা জাস্ট এক এক লাইনে সামারি করে লিখে দিবা, ওকে। যে বড় টুকরার দৈর্ঘ্য ছিয়ানব্বই সেন্টিমিটার, আর লোহার পাত ছয় সাত সাত টুকরা, তামার পাত হয় দশ টুকরা। শেষ। সো এই ছিল আজকের মতো, আমরা নয় পর্যন্তই শেষ করলাম, ঠিক আছে। ক্লাসটা অনেকটা লং হয়ে গেছে, তবে আশা করি বুঝতে পারছো, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর অঙ্কটা যদি বুঝে থাকো একটুও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। আর এ ধরনের অঙ্কই যদি পেতে চাও তাহলে অবশ্যই তো সাবস্ক্রাইব করতে হবে, সেটা তো নিশ্চয়ই জানোই, তাই না? আচ্ছা ঠিক আছে, ততক্ষণ ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ওকে।
গেছি।